এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে নি। এই দেখেন পেঁয়াজ রসুন সব কেটে নিয়েছি। তো এ পর্যায়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো সেই তেলের মধ্যে দিয়ে দিলাম এই ঝিঙে, কেটে রাখা ঝিঙেগুলো, আর দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, মরিচ সব কেটে রাখা। তো তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো আর লবণের গুঁড়ো। তো সব দেওয়া হয়ে গেলে পরে এবার একটা খুন্তি দিয়ে ঘষর মসর করে নাড়ানাড়ি করতে হবে। তো নাড়ানাড়ি করতে করতে দেখবেন একদম পানি ঝরে নরম হয়ে আসবে। তো এই মনে করেন এ পর্যন্তই শেষ। যখন গলে গলে পানি হয়ে এসেছে তখন যখন এইটা শুকিয়ে যাবে, একদম ঝোল মরে যাবে শুকিয়ে, এই পানিগুলো শুকিয়ে, তখন মনে করবেন হয়ে গেছে। তো আসেন আর একটা রান্নায় যাই। তো এখন মাছগুলো ভেজে নেব। আজকে বেলে মাছ দিয়ে পুঁই শাক রান্না করব। খুব মজা হবে না কিন্তু এই রান্নাটা খাতে, একবার ট্রাই করেন। তো মাছগুলো একে একে ভেজে নিচ্ছি একটু একটু করে। তো ভাজা টাজা হয়ে গেলে পারে এই মাছগুলো একটু কড়া করে ভাজবো। তো ভাজা হয়ে গেলে পারে একটা আলাদা পাত্রে তুলে রেখে দেবো। তো তারপরে আর একটা সুন্দর মতো করে পরিষ্কার কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। দিয়ে ওই পুঁই শাকের জন্যে বেটে রেখেলাম হচ্ছে মশলা। এর মধ্যে আছে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে জিরে। তো সবগুলো বেটে নিয়েছি, আবার দিয়ে দেবো এই কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেখেন এর মধ্যে আবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো লবণের গুঁড়ো। দিয়ে এই মশলাগুলো সুন্দর করে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নেওয়া যখন হয়ে যাবে এই মশলা, তারপরেই এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে সেই পুঁই শাক, মানে কেটে রাখছিলাম যে পুঁই শাকগুলো সেইগুলো।
তো এই পুঁইশাকগুলো দেওয়া হয়ে গেলে পরে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। এই মশলাগুলো মিশানো হয়ে গেলে পরে দেখবেন এই পুঁইশাক দিয়ে পানি ঝরা ঝরা মতো হয়ে গিয়েছে। তখন একটা সুন্দর মতো ফাইন মতো একটা ঢাকনা দিয়ে এই পুঁইশাকগুলো একটু ঢেকে দেবেন। ঢেকে দিলে কি হবে নি, এই মশলাগুলো পুঁইশাকগুলোর ভিতরে ভালো মতো করে প্রবেশ করবে নি আর ভালো মতো সিদ্ধও হয়ে যাবে নি, যাতে খাতে গেলে খুব নরম তুলতুলে হয়। তাই দেখেন পানি অনেকটা ছাড়াও হয়ে গেছে আর আমি ঢাকনা দিয়েও ঢেকে দিলাম। তো এদিকে আসেন আমার দেখি সেই ঝিঙে ভাজিটা কীরকম হলো। দেখেন সেই ঝিঙে ভাজি একদম হওয়া মতো হয়ে গেছে, আর একটুখানি নাড়াচাড়া করলে পরে শুকনো শুকনো হয়ে যাবে নি। তো তারপরে কিছুক্ষণ পরে আমি সেই ঝিঙে ভাজিটা নামিয়ে এরম করে সুন্দর করে পরিবেশন করলাম একটা প্লেটে। দেখতেই মজার হয়েছে, খাতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। ঝিঙে একটু মিষ্টি স্বাদের হয়, কিন্তু আমার খাতে খুব ভালো লাগে। তো যাই হোক, এখন দেখি ঢাকনা তুলে সেই পুঁই শাকটা কিরম হয়েছে। ও আল্লাহ, দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে। তো সিদ্ধ যখন হয়েছে এবার এর মধ্যে দিয়ে দেবো ঝোলের পানি, আর এই ঝোলের পানিটা দেওয়া হয়ে গেলে পরে ঢেকে দেবো। তো ঢাকা তুলে কিছুক্ষণ পরে যখন দেখবো হয়ে গিয়েছে তখন এর মধ্যে দিয়ে দেবো ওই যে সেই আগে বেলে মাছ ভেজে রেখেলাম, মনে আছে সেই বেলে মাছগুলো? তো বেলে মাছগুলো সব দিয়ে দেবো একে একে, টুক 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 করে সব একে একে যোগ করে দেবো বেলে মাছগুলো। তো বেলে মাছগুলো দেওয়া হয়ে গেলে পরে এবার আবার কিছুক্ষণের জন্যে এই তরকারিটা নেড়ে চেড়ে ঢেকিয়ে দিতে হবে, মানে ঢেকে দিতে হবে, সরি। তো ঢেকে দেওয়া হয়ে গেলে পরে কিছুক্ষণ পর আবার তুলবো তরকারিটা, মানে ঢাকার থেকে তুলবো, তুলে দেখবো যে হয়েছে কি না। এই দেখেন আমার ওই ঢাকা দেওয়া হয়ে গিয়েছে। এবার দেখবো কিছুক্ষণ পরে ঢাকনা তুলে, এ দেখেন হয়ে গিয়েছে তরকারি। এই এখন দেখতে এরম লাগছে, কিন্তু খাওয়ার সময় দেখাবো নি কিরম স্বাদ হয়। তো চলেন দেখেন, এই দেখেন আমার সে তরকারি দিয়ে আমি এখন ভাত খাচ্ছি, খাতে কিন্তু সেইরকম মজা, একবার খেয়ে দেখেন, বুঝেছেন?